আসসালামু আলাইকুম। অনেকেই আমাশা রোগে অনেক দিন ধরেই কষ্ট পাচ্ছেন এবং আমাশা রোগীদের জন্যে আপনারা খাওয়ার আগে ভালো করে হাত ধুয়ে খাবেন। যে কোনো খাবার খাবেন আগে ভালো করে হাত পরিষ্কার করে ধুয়ে তারপরে খাবেন এবং পানিটা ফুটিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফোটানোর পর তারপরে ওই পানিটা যখন ঠান্ডা হবে ওই পানিটা আপনারা পান করবেন। এটা প্রত্যেকটা দিন ঠিক এই নিয়মটা পালন করবেন এবং খাদ্য তালিকা কিছু চেঞ্জ করতে হবে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, সয়াবিনের পরিমাণ বাড়িয়ে দেবেন। এই সমস্ত ভালো খাদ্য খাবার খাবেন। এর সাথে অবশ্যই ব্যায়াম করতে হবে। এক্সারসাইজটা আমি আপনাদেরকে দেখাবো দুটো এক্সারসাইজ, বিশেষ করে পেটে যে সমস্ত ব্যায়ামগুলো চাপ খায় এই সমস্ত ব্যায়ামগুলো করতে হবে। এখন একটা ব্যায়াম দেখুন যে কীভাবে করবো আমি। প্রথমে ঠিক এইভাবে বসবো। বসার পর ঠিক যাদের পেটটা পাতলা তাদের পেটে এখানে একটা কিছু পাতলা একটা কিছু চাদর বা ভাঁজ করে এরকমভাবে দিয়ে দেবেন। আর যাদের পেটটা মোটা তাদের জন্য কোনো প্রয়োজন নেই। ঠিক এইভাবে এখানে চাপ খাবে, খেয়াল করুন। ঠিক এভাবে আমরা তিরিশ সেকেন্ড পর্যন্ত থাকবো। তিরিশ সেকেন্ড থাকার পর আবার আমরা শুয়ে পড়ব। কীভাবে শুয়ে পড়ব? ঠিক এইভাবে দম নিঃশ্বাস স্বাভাবিক রাখবো, মনে যেন একদম ঘুমিয়ে পড়ছি, আকাশে উঠছি, কোনো চিন্তা ভাবনা থাকবে না একেবারেই। ঠিক এভাবে আরও আমরা আবার তিরিশ সেকেন্ড থাকবো। আবারও আমরা ঠিক একই নিয়মে আমরা খেয়াল করুন, ঠিক এইভাবে এভাবে আমরা তিরিশ সেকেন্ড থাকবো। আবারও তিরিশ সেকেন্ড আমরা শুয়ে পড়ে বিশ্রাম নেব। এভাবে মোট আমরা চার থেকে পাঁচ প্রস্থ ব্যায়ামটা করব। করার পর নেক্সট আবার আরেকটা ব্যায়াম খেয়াল করুন, যে ব্যায়ামগুলো আমাদের পেটে ঠিক এইখানে চাপ খায় এই ব্যায়ামগুলো করতে হবে। এই যে এভাবে এভাবে করব। আবার এভাবে পাটা সমান করে দেবো। এখানে তিরিশ সেকেন্ড থাকবে। আবার এই পাও আমরা তিরিশ সেকেন্ড থাকবো খুব জোরে সরে। কিন্তু যখন দেখবো যে আমাদের পেটটা পাতলা একটু, এখানে অবশ্যই একটা চাদর এখানে দিয়ে নেবো ভাঁজ করে, ঠিক এইভাবে তিরিশ সেকেন্ড দেওয়ার পর আবার আমরা এবারে দুই পা একসাথে ঠিক এইভাবে তিরিশ সেকেন্ড থাকবো। থাকার পর ঠিক এইভাবে শুয়ে পড়ব।
এভাবে আমরা তিরিশ সেকেন্ড বিশ্রাম নেব। বিশ্রামটা হবে একেবারে নীরবভাবে আমরা থাকবো, ঘুমিয়ে পড়ার ভাব একটা হয়ে যাবে এবং মনে যেন আমরা আকাশে উড়ছি, কোনো চিন্তা ভাবনা মনের ভিতরে থাকবে না। ঠিক এইভাবে আমরা চার থেকে পাঁচ প্রস্ত ব্যায়ামটা করব। অবশ্য আমরা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানি এবং তার সাথে একটু অবশ্যই লেবু দিয়ে শরবত করে খেয়ে নিতে খেয়ে নিতে হবে, এতে কোনো চিনি টিনির প্রয়োজন নাই। ঠিক এইভাবে আমরা নিয়মিত প্রত্যেক দিন সকালে এইভাবে ব্যায়ামটা করার চেষ্টা করবো। যদি অন্য কোনো সময় করি তাহলে অবশ্যই খাওয়ার ঠিক তিন ঘন্টা পরে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।